বাংলা, আহা বাংলা, বাংলা আমার প্রাণ। এ ভাষাতে কত যে মধু, মৌমাছি করে গুনগুন। শিশুর প্রথম ডাক মাদার মম নয়, মা, শুধু মা। ফাদার বলে না, ড্যাড বলে না, বলে শুধু বাবা। বাংলা ভাষার মেঠো ফুলে চণ্ডীদাসের গান, রামি রজকিনী যাই দিয়েছিল সপি প্রাণ। আমাদের কবি হৃদয়ের রবি বিশ্বকে চেনালেন। বাংলা ভাষার হীরা মণি মাণিক্য ছড়ালেন। রূপসী বাংলার কবি বিবাগী ধানসিঁড়িটির তীরে, মরণের আকাঙ্ক্ষা তার গাঙুড়ের জলে হরগৌরীর যুগল মিলনে। আমার ভাষার তালে ভোরের পাখি ডেকে ওঠে, আমার ভাষার ডাকে গাছে গাছে ফুল ফোটে। ঠাঠা রোদ্দুরে খাঁখা মাঠে রাখালের বাঁশি, উদাসী বাউলের একতারা বাজে এ ভাষার গানে। জারি সারি ভাটিয়ালির সুরে সুরে হারিয়ে যেতে যেতে, হারিয়ে যেতে যেতে ভাদু টুসু ঝুমুরের দেশে ফিরে ফিরে আসা। আহা সে কি ভাষা, আমারই ভাষা, আমাদেরই ভাষা, সে যে বাংলা ভাষা। আমার মায়ের ভাষা অহংয়ে অন্ধ নয়। আরবি, ফার্সি, ইংরেজি, ফরাসি, ওলন্দাজ, পর্তুগিজ, তুর্কি, হিন্দুস্থানি সবাই হয়েছে আপন, হয়নি কো পর। এ ভাষায় মুখে ফোটে বোল, হৃদে মাঝ উদ্বেল, তবু মায়ের ভাষার বুক আজও ক্ষত বিক্ষত, আজও তার চোখে কান্নার জল টলমল। ভোলেনি সে, ভুলতে পারেনি সে সেই একুশের অভিশপ্ত কালো দিন। কত শত সন্তান দিয়েছিল তাজা প্রাণ, বাঁচাতে মায়ের ইজ্জত, বাঁচাতে মাতৃভাষার মান।